বড় ডাকাতের নাম কি? আমি বলি, লকেট চ্যাটার্জির পরিবারের অ্যাকাউন্ট ইডি সিবিআই দেখবে না? লকেট চ্যাটার্জির পরিবারের অ্যাকাউন্ট ইডি সিবিআই দেখবে? দেখবে কি না? জোরে বলো, দেখবে? 12 তারিখে বলবো লকেটের ফরচুনার গাড়ি কে দিয়েছে। 12 তারিখ বলবো, 12।
একটা ফরচুনার গাড়ি আপনাকে কেউ গিফট করেছে।
কবে?
এমএলএ এর দাবি যে সেই গাড়ি আপনাকে কে টাকা দিয়েছে এটা পরের মিটিং এ ও ডিসক্লোজ করবে।
কবে করেছে ফরচুনা গাড়ি আর তার কি নাম্বার আছে আমাকে আগে জানাক।
হ্যাঁ হ্যাঁ,
আমার কোথায় ফরচুনা গাড়ি আছে আমাকে আগে জানাক, কে আমাকে গাড়ি গিফট করেছে। ঠিক আছে?
গাড়ির টাকা দিয়েছে, টাকাটাও পরে মিটিং এ জানিয়ে দেবে।
আগে টাকা দিয়েছে নাকি গাড়ি দিয়েছে?
টাকা দিয়েছে যেটা দিয়ে আপনি ফরচুনার গাড়ি কিনেছেন,
আচ্ছা, আমাকে টাকা দিয়েছে, আমি গাড়ি কিনেছি। বলছে গাড়ি কিনেছে।
নবান্ন হোটেলে, সিঙ্গুরের নবান্ন হোটেলে আপনার গাড়িতে টাকা তুলে দেওয়া হয়।
টাকা তুলে দিয়েছে।
এইসব ধরনের গল্প না এরা তৃণমূলই করতে পারে। ওদের কাছে এই ধরনের থাকে তো, কোথা থেকে কোথা থেকে সব টাকা পয়সা তোলে। যদি কিছু থাকে আমাকে এভিডেন্স দিক।
বলাগড়ের কোনো
দিদি জিতবে বলে ফরচুনার গাড়ি অসিতদা গিফট করবে।
আপনি বলছে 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 আপনি বারবার অভিযোগ
দিদি জিতছে বলে অসিতদা গিফট করছে, আমরা বলছি।
আর কিছু পাচ্ছেন না তো এইসব বলছে না, নিজেরা যেটা করে থাকে বাড়ি গাড়ি সব নিয়ে থাকে, এখন আমার নামে বলছে।
করেন, আপনি বারবার বারবার অভিযোগ বারবার
নবান্ন হোটেলে আপনার গাড়িতে প্রচুর পরিমাণ টাকা তুলে দেওয়া হয়, বলাগড়ের কোনো ইটভাটার মালিক সেটা করে।
খুব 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 ভালো লাগছে আমার শুনে, মানে তাদের টাকার গল্পগুলো এখন আমাদের নামে দিচ্ছে, ভালো হয়েছে। একটা জিনিস আমি বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি আর যাই করুক, তৃণমূলের মতন চোর নয়, চোর নয়।
না, টাকাটা কি বেচাতে দিয়েছে?
আপনি বারবার অভিযোগ করেন যে অসিত মজুমদারের বাড়িতে ইডি যাবে, সিবিআই যাবে।
আপনারা এটা বলুন।
ইডি যাবে, সিবিআই যাবে অসিত মজুমদারের বাড়ি। নিয়োগ দুর্নীতিতে ওনার নাম আছে, সবাই বলছে, ওনার দলের লোকেরাই বলছে টাকা পয়সা নিয়েছে চাকরির জন্য, সেই টাকাগুলো এখনো পর্যন্ত ফেরত দেয়নি। ইডি সিবিআই যাবে ওনার কাছে, নিয়োগ দুর্নীতির তদন্ত এখনো শেষ হয়নি।
আপনি নাকি বাইপাসে 1 কোটি টাকার বাড়ি করেছেন?
বললাম তো কি কি আছে না আছে সব এভিডেন্স আমাকে দিক।
ছবি দাও,
হ্যাঁ, এভিডেন্স আমাকে দিক।
চলো আমার একটু কাজ করে দাও।
কি?